আরো সহজ করে বললে, যে ব্যক্তির উপরে যাকাত ওয়াজিব, সাদাকাতুল ফিতর ওয়াজিব, ওই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব। দ্বিতীয় নম্বর, এই নিসাব পরিমাণ সম্পদের যে মালিক হলে কুরবানি ওয়াজিব হয়, এই নিসাব পরিমাণ সম্পদের মালিক কতদিন থাকতে হবে? উত্তর হলো 3 দিন, অর্থাৎ জিলহজের 10ম তারিখ, 11তম তারিখ, 12তম তারিখ। এই 3 দিন যদি কোনো ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে ওই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হয়ে যায়। আমার কথা বোঝা যায়? প্রত্যেকে বুঝেন তো? তৃতীয় নম্বর প্রশ্ন, এই 3 দিনের ভিতরে কোন ব্যক্তি প্রথম দিনে নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়নি, দ্বিতীয় দিনে হয়নি, তৃতীয় দিনে দেখা গেছে হঠাৎ ওই ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, তাহলে এক্ষেত্রেও উত্তর হলো ওই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব, কুরবানি করতে হবে। প্রশ্ন, নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়ার ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত সম্পদ কোন ব্যক্তি যদি থাকে, শুধুমাত্র কুরবানির ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত জিনিসের কোন ব্যক্তি যদি মালিক হয়, তাহলে ওই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব। কোন ব্যক্তির মনে করেন 3-4টা বাড়ি আছে, একটা বাড়ি দিয়ে তার প্রয়োজন পূর্ণ হয়, বাকি যে বাড়িগুলো আছে এগুলো ব্যবসার জন্য, এমনি ভাবে এই বাড়ি সে ভাড়ায় দিয়েছে, তাহলে ওই ব্যক্তির যদি এই বাড়ি হিসাব করে সম্পদ যদি নিসাব পরিমাণ হয়, তাহলে ওই ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হবে, কুরবানি তাকে দিতে হবে। এমনি ভাবে কোন ব্যক্তির মনে করেন উদাহরণত 50 বিঘা জমি আছে, এই ব্যক্তির 48 বিঘা জমি দিয়ে তার যেগুলো প্রয়োজন এগুলো পূর্ণ হয়, বাকি 2 বিঘা জমি তার প্রয়োজনের অতিরিক্ত। এক্ষেত্রেও ওই ব্যক্তিকে যদি হিসাব করে দেখা যায় যে নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে, তাহলেও ওই ব্যক্তিকে কুরবানি দিতে হবে, কুরবানি ওয়াজিব হবে।
এটা শুধুমাত্র কুরবানির ক্ষেত্রে, কুরবানির মাসালার ক্ষেত্রে, কারণ জমির ক্ষেত্রে যাকাত আসে না, শুধুমাত্র কুরবানির ক্ষেত্রে এই বিধান। এমনিভাবে কারো বাসায় যদি টিভি থাকে, টিভি মনে করেন একটা টিভির দাম 35,000 টাকা, হিসাব করতে হবে যে যদি নিসাব পরিমাণ মালের মালিক হয় তাহলে যাকাত দিতে হবে। এই টিভি প্রয়োজনের অতিরিক্ত জিনিস, এগুলো কোনো দরকারি জিনিস নয়। এমনি ভাবে কোনো ব্যক্তি যদি কমার্শিয়াল ঋণ নিয়ে থাকে যেটা তার ব্যবসার কাজে লাগে, তাহলেও এই ব্যক্তিকে কুরবানি করতে হবে।